একদা বঙ্গোপসাগর ছিল এক নিস্তব্ধ বিশালতা। রাতের অন্ধকারে জেলেদের নৌকার ক্ষীণ আলো আর দূর থেকে আসা জাহাজের ঝিকিমিকি শব্দ ছাড়া তার বুকে আর কোনো কোলাহল ছিল না। দিনের বেলা জাল ফেলা ট্রলার আর মাছ ধরার নৌকায় ছেয়ে থাকত তার জলরাশি। কিন্তু সেই নীরবতা আর নেই। সময়ের স্রোতে সমুদ্রের চেহারাও বদলে গেছে। আজ আকাশে শুধু পরিযায়ী পাখির ঝাঁক দেখা যায় না, সেখানে এখন উড়ে বেড়ায় আধুনিক প্রযুক্তির অদৃশ্য প্রহরী ড্রোন। আর ঠিক এই পরিবর্তনের মধ্য দিয়েই শুরু হয় এক নতুন গল্পের, যা বাংলাদেশের ভবিষ্যৎ এবং সমগ্র দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির মানচিত্র পুনঃ আঁকার ইঙ্গিত বহন করছে। বাংলাদেশের সামনে যে বিশাল সমুদ্র সীমা, তার প্রতিটি ঢেউ এখন অসংখ্য চোখের নজরদারিতে। এই সমুদ্র দিয়েই চলে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ তেল ও পণ্যবাহী জাহাজ। যে কোনো শক্তি এই সমুদ্র নিয়ন্ত্রণ করতে পারলে সে বুঝতে পারবে কে এই অঞ্চলের প্রকৃত শক্তিশালী। কিন্তু এত বিশাল একটি জলরাশি পাহারা দেওয়া কোনো সহজ কাজ নয়। সব জায়গায় মানুষ পাঠানো সম্ভব, আর জাহাজ দিয়েও সার্বক্ষণিক টহল দেওয়া যায় না। ঠিক এই জটিলতার মধ্যেই গল্পের নায়ক হিসেবে প্রবেশ করে ড্রোন। নীরবে নিভৃতে উড়ে চলা এই যন্ত্রগুলো কথা বলে না, কিন্তু তাদের উন্নত সেন্সর ও ক্যামেরা সবকিছু দেখে এবং রেকর্ড করে। আর এমন এক সময়েই হঠাৎ খবর আসে যা সবাইকে অবাক করে দেয়। বাংলাদেশে নির্মিত হতে যাচ্ছে একটি ড্রোন তৈরির কারখানা। শুধু যে কোনো ড্রোন কারখানা নয়, এখানে তৈরি হবে আধুনিক সামরিক ড্রোন, যে ড্রোনগুলো আকাশের অনেক উঁচুতে উড়তে সক্ষম, ঘন্টার পর ঘন্টা আকাশে অবস্থান করতে পারে এবং নিচে ভূপৃষ্ঠে কি ঘটছে তার প্রতিটি মুহূর্তের ছবি ও তথ্য নিয়ন্ত্রণ কক্ষে পাঠাতে পারবে। এই ড্রোনগুলোর নাম Wing Loong। নামটি শুনতে যতই শান্ত মনে হোক না কেন, এর ধ্বংস ক্ষমতা ও নজরদারির ক্ষমতা ভয়াবহ। এই ঐতিহাসিক পদক্ষেপের পেছনে রয়েছে একটি সরকারি থেকে সরকারি চুক্তি। বাংলাদেশ সরকার ইতিমধ্যেই চীনের সঙ্গে একটি চুক্তিতে অনুমোদন দিয়েছে, যার মূল উদ্দেশ্য একটি সামগ্রিক ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করা। এই প্রকল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো, এটি শুধুমাত্র তৈরি ড্রোন আমদানি করা নয়, এর সাথে রয়েছে টেকনোলজি ট্রান্সফার বা প্রযুক্তি হস্তান্তরের বিষয়টি। অর্থাৎ ভবিষ্যতে বাংলাদেশ নিজেই এই উন্নত প্রযুক্তির ড্রোন তৈরি করতে সক্ষম হবে। এই তথ্য প্রকাশিত হয়েছে দেশের একটি জাতীয় দৈনিকে, যারা জানিয়েছে প্রকল্পটির মোট ব্যয় ধরা হয়েছে প্রায় ছয়শো আট কোটি টাকা, যা মার্কিন মুদ্রায় প্রায় পঁচাশি মিলিয়ন ডলারের সমতুল্য। আর এই গুরুত্বপূর্ণ প্রকল্পের বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীকে। কিন্তু এই কারখানার পেছনে শুধু বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির চিন্তা নেই, এর গভীরে লুকিয়ে আছে এই অঞ্চলের কৌশলগত খেলায় একটি বিশাল শক্তির উপস্থিতি, চীন।
চীন এমন একটি দেশ যে চুপচাপ নিজের প্রভাব বিস্তার করে, কিন্তু গভীরে শিকড় গাড়তে জানে। আজ তারা রাস্তা করছে, কাল বন্দর নির্মাণ করছে, পরশু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করছে, আর এখন তারা এসে উপস্থিত হয়েছে ড্রোন প্রযুক্তি নিয়ে। চীনের চোখে বাংলাদেশ শুধু একটি প্রতিবেশী রাষ্ট্র নয়, বাংলাদেশ মানে বঙ্গোপসাগরের প্রবেশদ্বার, যে দরজায় দাঁড়িয়ে সে পুরো অঞ্চলের খবরাখবর রাখতে পারবে এবং নিয়ন্ত্রণটা পাকাপোক্তভাবে নিজের হাতে রাখতে পারবে। বঙ্গোপসাগরকে কেন্দ্র করে একটি বিকল্প বাণিজ্য পথ তৈরি করা চীনের দীর্ঘদিনের স্বপ্ন। দক্ষিণ চীন সাগরে উত্তেজনা বাড়তে থাকায় এবং মালাক্কা প্রণালীতে যে কোনো সময় আটকে পড়ার আশঙ্কায় চীনের জন্য এই বিকল্প পথ তার ব্যবসা বাণিজ্য ও জ্বালানি সরবরাহ টিকিয়ে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই পথ নিয়ন্ত্রণ করতে পারলে চীন ভারত মহাসাগরে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের প্রভাব মোকাবেলায় অনেকটাই সচ্ছল হয়ে উঠবে। এই অঞ্চলে যুক্তরাষ্ট্রেরও একটা বড় স্বার্থ জড়িত। বঙ্গোপসাগরকে যুক্তরাষ্ট্র চীনের এই বিকল্প রাস্তা বন্ধ করার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে দেখছে। ওয়াশিংটনের কাছে এই অঞ্চলে নিজের প্রভাব বজায় রাখা এবং চীনের একচেটিয়া আধিপত্য প্রতিরোধ করা একটি বড় চ্যালেঞ্জ। তাই বাংলাদেশ চীনের এই ড্রোন কারখানা প্রকল্পকে তারা খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে। কিন্তু এই জিও পলিটিক্যাল গল্পের আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র হলো ভারত। ভারত চুপচাপ সবকিছু তাকিয়ে দেখছে, কিন্তু তার মনের ভেতর অসংখ্য প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তার এত কাছাকাছি, তার নিজের প্রভাব বলয় বলে পরিচিত এলাকায় চীনের এত উন্নত সামরিক প্রযুক্তির আগমন ভারতকে স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন করেছে। ভারত ভালোভাবেই জানে যে ড্রোন শুধু আকাশে ওড়ে না, ড্রোন রাজনীতির আকাশে ওড়ে। নজরদারি, তথ্য সংগ্রহ এবং কৌশলগত প্রভাব বিস্তার সবকিছু একসঙ্গে চলে। তাই আজ ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। তারা বুঝতে পারছে এই প্রযুক্তি হস্তান্তর কেবল কয়েকটি ড্রোন তৈরির বিষয় নয়, এটি আঞ্চলিক ভারসাম্যের একটি বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত। এইসব জটিলতার মাঝে দাঁড়িয়ে বাংলাদেশ বলছে, আমি কারো বিরুদ্ধে নই। বাংলাদেশের দাবি, তারা শুধু নিজেকে শক্তিশালী করতে চায়, নিজেদের আকাশ, নিজেদের সমুদ্রকে নিজের মতো করে দেখতে চায় এবং নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করতে চায়। কিন্তু সমস্যা হলো, জিওপলিটিক্সের মাঝখানে দাঁড়িয়ে এই নিরপেক্ষতা বজায় রাখা সবচেয়ে কঠিন কাজ। একদিকে রয়েছে বন্ধুত্ব, অন্যদিকে রয়েছে সন্দেহ। এক পা একদিকে, আরেক পা অন্যদিকে রেখে হাঁটা বেশি দিন সম্ভব নয়। একসময় ভারসাম্য হারিয়ে ফেলার ঝুঁকি থাকে। এই ড্রোন কারখানা শুধু একটি ইট কাঠের তৈরি ভবন নয়, শুধু কিছু যন্ত্রপাতি নয়, এমনকি শুধু কিছু প্রযুক্তিও নয়। এটা একটি শক্তিশালী সংকেত। সেই সংকেত বলছে বাংলাদেশ এখন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করছে, যেখানে শক্তি বলতে শুধু সেনা ও অস্ত্রকে বোঝায় না, শক্তি বলতে বোঝায় প্রযুক্তি আধিপত্য। যেখানে শক্তি বলতে শুধু সেনা ও অস্ত্রকে বোঝায় না, শক্তি বলতে বোঝায় প্রযুক্তি আধিপত্য। যেখানে যুদ্ধ বলতে শুধু বন্দুক ও গোলা বারুদকে বোঝায় না, যুদ্ধ বলতে বোঝায় তথ্য ও তথ্য নির্ভর যুদ্ধ।
আগামী দিনে হয়তো আমরা দেখব বাংলাদেশের আকাশের দেশেই তৈরি ড্রোন উড়ছে, সমুদ্রে নজরদারি বেড়েছে, আর চারপাশের দেশগুলো নতুন করে হিসাব কষছে। ভারত হিসাব করবে তার নিরাপত্তা নিয়ে, চীন পরিকল্পনা করবে তার কৌশলগত সুবিধা নিয়ে, আর বাংলাদেশ চেষ্টা করবে এই দুই প্রতিবেশী মহাশক্তির মাঝে ভারসাম্য বজায় রাখতে। এটাই নতুন পররাষ্ট্রনীতি, এটাই সবার আগে বাংলাদেশ। তবে এই গল্পের শেষ এখনও লেখা হয়নি, কারণ ড্রোন উঠছে, সমুদ্রে ঢেউ উঠছে, আর রাজনীতির মানচিত্র বদলাচ্ছে। আজ যে কারখানার কথা বলা হচ্ছে, কাল সেটাই হতে পারে দক্ষিণ এশিয়ার নতুন শক্তি সমীকরণের গল্পের সূচনা। এই গল্প কোন দিকে নিয়ে যাবে তা এখনই বলা সম্ভব নয়। বাংলাদেশ কি এই পথে এগিয়ে নিজেকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবে, নাকি মহাশক্তিগুলোর চাপে পড়ে নিজের সার্বভৌমত্বের ওপর প্রশ্ন তৈরি হবে? সময়ই এর উত্তর দেবে। ততদিন পর্যন্ত বঙ্গোপসাগরের ঢেউগুলো নীরবে গর্জন করে যাবে, আর আকাশে উড়ন্ত ড্রোনগুলো নীরবে তাদের গল্প লিখে চলবে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।